হ্যাডাম আছে বিজয়ী তো নেত্রী আমাকে নমিনেশন এক ঘন্টার ভিতরে।
আজকে তার হ্যাডাম কোথায়? সে আজকের পলাতক।
বিএনপির দীর্ঘমেয়াদী রাজনৈতিক জীবন নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন ব্যারিস্টার Shahjahan Omar. কিন্তু দুর্নীতি আর ক্ষমতার লোভে এখন ভাটা পড়েছে তার রাজনৈতিক ভবিষ্যৎ।
অতিথি বলেন কেন? আমি তো আপনাদের লোক।
বিএনপি আমলে একক আধিপত্য বিস্তারকারী দক্ষিণে এই বাঘা নেতা তার হাকডাকে সরগরম করে রেখেছিলেন। হঠাৎ করে দল পাল্টিয়ে আজ যেন দন্তহীন বাঘে পরিণত হয়েছে। দলের সংকটকালীন সময়ে চেতনা বিশ্বাসী এই নেতা দলের প্রতি তার আনুগত্য হারিয়ে ক্ষমতার লোভে অন্য দলে যোগ দেন।
এখনো কি এখানে বিএনপি আছে? আছে নাকি দুই একটা?
তার এই রাজনৈতিক মোড় ঘোরানো অনেকের কাছে হতাশার কারণ। বিএনপি আর কোনোদিন ক্ষমতায় আসবে না মনে করে তৎকালীন দুর্নীতির মামলা সামলাতে আওয়ামী লীগের প্রলোভনে পা দিয়ে নৌকা বাসালেও বিএনপির সাথে করেন শেষ বিশ্বাসঘাতকতা। বর্তমানে আত্মগোপনে থাকা ওমর পূর্ব নিজ দল বিএনপির নেতাকর্মীর উপর অন্যায় অত্যাচার জুলুমের পাশাপাশি অবৈধ উপায়ে গড়ে তোলা তার সম্পদের তদন্তপূর্বক বিচার চায় স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
দলকে শক্তিশালী করার জন্য তার কোনো ভূমিকা ছিল না।
জয় বাংলার লোক হিসেবে বিএনপির ভিতরে থেকে।
আওয়ামী লীগের চর হিসাবে বিএনপিতে কাজ করে।
অসংখ্য নেতাকর্মীর নামে সে তার নিজের স্বার্থ হাসিলের কারণে সে তাদের বিরুদ্ধে মামলা দিত।
দীর্ঘ বছর বিএনপির রাজনীতিতে থেকে কেন্দ্রীয় প্রভাবশালী নেতা, এমপি ও প্রতিমন্ত্রী হয়েছেন ব্যারিস্টার Shahjahan Omar বীরউত্তম। 2001 সালের নির্বাচনের পর বিএনপি সরকারের প্রথম ভূমি ও পরে আইন প্রতিমন্ত্রী হয়ে 5 বছরের মধ্যে বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে ওঠেন। এ সময় তিনি রাজাপুর শহর ও সাঙ্গর এলাকায় অর্ধশত কোটি টাকার একাধিক ডুপ্লেক্স ভবন, বিশাল ভবনের নিজ বীরউত্তম ওমর সংঘ সহ সম্পদ গড়ে তোলেন। আর্থিক শক্তির পাশাপাশি তার নির্বাচনী এলাকা ঝালকাঠি ১ আসন রাজাপুর কাঠালিয়া হলেও পুরো ঝালকাঠি জেলা জুড়ে দলের অভ্যন্তরে তিনি একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন।
2001 সালে Shahjahan Omar যখন বিএনপির নমিনেশন পায়, তখন তার কাছে নির্বাচনী খরচ ছিল না। স্থানীয় নেতাকর্মীরা এবং শুভাকাঙ্ক্ষীরা তাকে অর্থনৈতিকভাবে সাহায্য করে। সেই টাকা থেকে তিনি নির্বাচন করে। নির্বাচন করার পরে তিনি প্রথমে ভূমি প্রতিমন্ত্রী, পরবর্তীতে আইন প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তিনি শত শত কোটি টাকা লুটপাট করে। সেই মামলায় তিনি সাজাপ্রাপ্ত হয় 12.5 বছর ফ্যামিলি সহ।
টোটাল ঝালকাঠিকে তিনি একটা তার কর্তৃত্ব আধিপত্য সৃষ্টি করছেন এবং আধিপত্যের মাধ্যমে তিনি এই দলে যাতে কোনো রকম ঝালকাঠি, বিশেষ করে ঝালকাঠি সদরে কোনো নেতৃত্ব প্রতিষ্ঠা না হয়, তার জন্য তিনি দমন পীড়ন এবং তার যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটপাট এইভাবে করে তিনি অঢেল টাকার মালিক হয়েছে।
1-11-এর সরকারের সময় আত্মগোপনে থাকাকালে তার হাজার কোটি টাকার দুর্নীতির সম্পদ বেরিয়ে পড়লে সেই দুর্নীতির মামলায় স্ত্রীসহ Shahjahan Omar ১৩ বছরের কারাদণ্ডে দণ্ডিত হন। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তার দুর্নীতির মামলা সামলাতে ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমুর মাধ্যমে সরকারের সাথে আতাত করে বিএনপিতে থেকে নিজের স্বার্থ হাসিলে ফেসিবাদের দোসর হিসেবে কাজ করেন বলে দাবি স্থানীয় নেতাকর্মীদের।
ব্যারিস্টার Shahjahan Omar উত্তম, সে একজন বিশ্বাসঘাতক এবং ঝালকাঠি টোটাল রাজনীতিতে সে কখনোই সাংগঠনিকভাবে বিএনপিকে এস্টাবলিশ করতে চায় না। অসংখ্য নেতাকর্মী নামে সে তার নিজের স্বার্থ হাসিলের কারণে সে তাদের বিরুদ্ধে মামলা দিত। ওই মামলায় আমি রবিউল হোসেন দুই আসামি দিলাম। তার মতাদর্শে না চলার জন্য, তার অনৈতিক কাজে সহায়তা না করার জন্য আমরা কিন্তু মামলা খাইছি, হামলা খাইছি। এবং সে আজকে দিন পর্যন্ত এই আওয়ামী লীগ আঘাত করছে, তাদের দুর্নীতি, তার দুর্নীতিতে তার যে সহধর্মিনী সেও দুর্নীতিতে সাজাপ্রাপ্ত হয়েছে। সাজা থেকে মওকুফ করার জন্য সে সুকৌশলে এই ফেসিস্ট হাসিনা সরকারের সাথে সে আঘাত করছে।
বিএনপি আর কোনোদিন ক্ষমতায় আসবে না মনে করে আওয়ামী লীগ সরকারের সর্বশেষ নির্বাচনের উজানের নৌকায় ওঠে এমপি হন। এর আগে দলের মধ্যে বিভেদ তৈরি করে নেতাকর্মীদের নির্যাতন এবং অবৈধ উপায়ে গড়ে তোলা সম্পদের তদন্ত ও আওয়ামী লীগের আমলে স্থগিত হওয়া ওমরের দুর্নীতির মামলায় সাজার রায় কার্যকরের দাবি করেন বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা।
Shahjahan Omar মূলত ৭৯ সাল থেকে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থাকলেও সে আওয়ামী লীগের এজেন্ট হিসেবে এখানে কাজ করছে। তার এখানে যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের নজির আছে, আওয়ামী লীগের সাথে আতাত করে সে স্বৈরাচারকে দীর্ঘায়িত করার জন্য অপচেষ্টা চালিয়েছে। সেই কারণে আমরা তার বিচার চাই। সে এখন পলাতক অবস্থায় আছে। সে বলছে হ্যাডাম থাকলে 24 ঘন্টার মধ্যে নমিনেশন আনা যায়। সে হ্যাডাম দেখিয়ে 24 ঘন্টার মধ্যে নমিনেশন আনছে। আজকে তার হ্যাডাম কোথায়? সে আজকের পলাতক। সেই পলাতক এই স্বৈরাচারের দোসরের আমরা বিচার চাই। এই দোসরের উপযুক্ত বিচার হওয়া দরকার। ঝালকাঠির প্রতিটা মানুষ তার বিচার চায়।
বিএনপি থেকে বিভিন্ন পদ পদবীর সুবিধা নিয়ে দলের দুঃসময়ে দল ও নেতাকর্মীদের সাথে বিশ্বাসঘাতকতা করে নিজে আরও সুবিধা নেয়ার জন্য আওয়ামী লীগে যোগ দিয়েছেন উল্লেখ করে ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, ইতিমধ্যে ব্যারিস্টার Shahjahan Omar ইতিহাসের আস্থাকুড়ে নিক্ষিপ্ত হয়েছেন। শুধু ঝালকাঠিবাসীর কাছেই নয়, তিনি সারা Bangladesh এর মানুষের কাছে ঘৃণার পাত্র ও মীরজাফর হিসেবে চিহ্নিত হয়েছেন।
আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইতিপূর্বে যাদেরকে বহিষ্কৃত করেছেন, এবং আপনারা জানেন উনি পদত্যাগ করেছেন বা আওয়ামী লীগে যোগ দিয়েছেন সেটা না, ওনাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আর যদি উনি মনে করেন ওনাকে আবার বিএনপিতে নেবেন, সে আশা দুরাশা। আর ওনার সম্পর্কে আসলে আমরা কোনো আলোচনা করতে চাই না। উনি ইতিমধ্যে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন। এটা শুধু বিএনপি নেতাকর্মীদের কাছেই না, সারা Bangladesh এর মানুষের কাছে উনি একটি ঘৃণার পাত্র হিসেবে চিহ্নিত হয়েছেন এবং ইতিমধ্যে সারা Bangladesh এর মানুষ তাকে মীরজাফর হিসেবে আখ্যায়িত করেছে। এগুলো ইতিমধ্যে আমাদের মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া, এগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে লক্ষ্য করছি। তার প্রতি মানুষের কী রকমের বিরূপ প্রতিক্রিয়া। এই লোকটি যদি আবার স্বপ্নে দেখে উনি রাজাপুর কাঠালিয়া এমপি হবেন, সেটা তার কিভাবে বলবো আমি, তার মস্তিষ্কের বিকৃতির কোনো কারণও করতে পারে বলে আমি মনে করি।
আওয়ামী লীগের সর্বশেষ এমপি হওয়ার আগে Shahjahan Omar গত ৪টি জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। গত ৫ মে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তিনি আত্মগোপনে আছেন।